আগামী আঠাশ তারিখে সন্ধ্যায় গণভবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন সম্পর্কে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য দিচ্ছি আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন না আমি খাবার খেতে রাজি আছি কিন্তু আঠাশ তারিখে আমি যেতে পারবো না আমাদের হরতাল আছে

আমি সেটা বলে আলোচনা করব কথা বিচিত্র এর মধ্যে কাজে আপনারা যদি সত্যি করে আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোনো আপত্তি নেই আপনি বলেছেন আমি আমি শুধু একা যাব না আমার সঙ্গে নিশ্চয়ই আরো কেউ থাকবে সবাইকে নিয়ে আসবে আপনি যত জন খুশি নিয়ে আসতে পারেন এটা কোনো না আমি আমি দল বল শুধু নিয়ে যেতে কেন যাদেরকে প্রয়োজন মনে করব তাদেরকে নিয়ে যাব নিশ্চয়ই সেটা হবে আকাশ তারিখের পরে

মানুষ জ্বালান মানুষ মারেন ইয়ে করেন লগী বোঝালে মানুষ মারেন এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে কাজে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না আমি বলছি সেজন্য হরতাল চলবে উনত্রিশ তারিখ ছয়টার সময় শেষ হবে আমি জনগণের আপনি দয়া স্বার্থটা জনগণের স্বার্থে আমি হরতাল দিয়েছি যেহেতু আপনার কোন আলোচনায় আসতে রাজি নন সেজন্য আমাদের মন্ত্রীরা বলে দিচ্ছি কোনো আলোচনা হবে না সেটা বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা

বিভিন্ন দলের সাথে বসে আমরা আমি জানি যে আপনাদের সম্মানের তো আমরাও নিশ্চয়ই আমাদের দরকার আছে আমরা বলতে পারি যে আমাদের আমাদের যথেষ্ট ব্যস্ততা আছে কিন্তু ইচ্ছা করলে উপহার করা যায় কিন্তু আপনি সেটা করেন না এবং আপনারা আর আমি করলাম তো নিয়ম মেনেই দেয় কালকে যে আমাদের আমাদের যে 허 এই পারমিশন দিলেন এত দেরিwidetilde দিলেন কত দিন আগে পারমিশন চেয়েছি মাইক কোটিনতে লাগতে দেন মানুষ আসে জনসভায় কথা শোনার জন্য মাইক পর্যন্ত লাগাতে দেন আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন তো সে দাঁড়িয়ে শুনতে পায় না আগে থেকেই না আমি আমাকে বলেই আমরা যে জনসভাটা করলাম আপনি মাইকের পারমিশনটা কেন হলো না মাইক কেন দেওয়া হলো না আমার মাইক তো দেওয়া আমি আপনার এখন কথা বলতে চাচ্ছিলাম কারণ করতে পারেন আলোচনা করতে আন্তরিক হন তাহলে আমাদের জন্য ঝগড়া করতে চাই না আমি তো কথাই বলতে না আপনি একতরফাই তো বলে তো কথা বলারই সুযোগ দিচ্ছেন না আমি একতরফা বলবো কেন আপনি কথা বলছেন তার আমি জবাব দিচ্ছি শুধু না আপনি বারবার বলছেন হরতাল হরতাল প্রত্যাহার এখন হবে না আমাদের কর্মসূচি শেষ হবে তারপরে যদি আছে আপনি জানেন আপনি যদি দল থেকে মানুষ খুন করা অব্যাহত রাখেন আমি মানুষ খুন করতে চান আপনারা মানুষ খুন করছেন কাল তো নয়জন মানুষ আবার হত্যা করেছেন আপনারা বলুন তো খুনের রাজনীতি আমরা করি না বল আমরা আমি দেখছি আপনাদের এই এইটা মধ্যগত অভ্যাস পুরানো অভ্যাস আমি আমার বক্তব্য সেদিন বলছি এগুলো ভুলে যাই আমরা এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি নতুন করে শুরু করি যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসেন আমরা সুন্দর আলোচনা করি আমার আলোচনা তো আপত্তি নেন কিন্তু সেই ডেট হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পরে আপনি হরতাল প্রত্যাহার করবেন না না আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না এই এটা তো আমার ডিসিশন না এটা আঠারো দলের ডিসিশন আমি কি করে একলা করবো

আমি আপনি যেহেতু বললেন মানে আমি বলেছি সঙ্গে সঙ্গে আলোচনা করছে পার্টি ঠিক হয়েছে আঠারো দলের সঙ্গে বসে এই কর্মসূচি ঠিক হয়েছে আঠারো পাবো কোথায় এখন আঠারো দলে আঠারো আঠারো আপনি পাবেন আপনি

আর আমি এখনো বলছি আগামী কর্মসূচি আলোচনা না করলে আপনি হরতাল দেবেন তা আমি কিন্তু সাথে সাথে আপনাকে ফোন করতে ফোন করতেন তাহলে কনসিডার করার সুযোগ আপনি সেজন্য না তারপরে কি পুরা রাস্তা চলে গেছে